فَمَن زُحْزِحَ عَنِ النَّارِ. وَأُدْخِلَ الْجَنَّةَ فَقَدْ فَازَ وَمَا الْحَيَاةُ الدُّنْيَا إِلَّا مَتَاعُ الْغُرُورِ الله الله فَمَنْ زُحْزِحَ عَنِ النَّارِ যে ব্যক্তি আগুন থেকে মুক্তি পেল পেলাল জান্নাত এবং জান্নাতের মধ্যে প্রবেশ করলো সেই হল সফল সোহান তার মানে আমরা দুনিয়াতে চূড়ান্ত সফল হতেই পারবো না মুমিনের চূড়ান্ত সফলতার জায়গা আখিরাত সোহান তবে মুমিন সফলতার পথে আছে কি না মমিন সফলতার দিকে এগিয়ে যাচ্ছে কি না এটা দুনিয়াতে বুঝবার জন্য একটা সুরত আছে সুরতটা হলো ওমায়িত ইল্লা গা ওয়া রাসূলহু ফাকাদ ফাযা ফাউzan আযীমা মুমিন যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে এই পৃথিবীতে চলে তবে মুমিন বুঝতে পারবে সে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে ও প্রিয় ভাই যেখানে আল্লাহ রবুল আলামিন সুস্পষ্ট বলতেছেন মুমিনের সফলতা তার পথ হলো আল্লাহর পথে চলা এবং তার রাসূলের অনুগত্বের পথে চলা যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন মা আতাকুমুর রাসূল ফখুদু উমানাহাকুম عنه ফন্তহু আল্লাহর রাসূল যা নিয়ে এসেছেন তা তোমরাacre ধরো যা থেকে বর্জন করেছেন যা নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো ছেড়ে দাও তাহলে এখানে কোরআন মানি হাদিস বলবার কোনো সুযোগ আছে বলেন আসে তাহলে যদি না থাকে তাহলে আহলে কোরআন দাবিদার বলেন কিংবা আল্লাহ কে মানি কে মানি এই দাবিদার বলেন সাথে বসে শুনতেছিলাম ভাই বলতেছিল তিন রাখা তোয়ালাদের কথা বলেন এগুলো কি বাস্তবে কোন কোরআন সুন্না অনুযায়ী পথ নাকি ভণ্ড বাতিলদের পথ আরে বাতিলদের পথ তো শুধু একটা নয় বাতিলদের পথ অনেকগুলো বাতিলরা বিভিন্ন পথ দিয়ে আসবে আমি আলোচনা লম্বা করতেছি না করবার সুযোগও নাই প্রায় তিনশো সাড়ে তিনশো কিলো পার হয়ে যেতে হবে বাতিলরা বিভিন্ন পথে আসবে বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল হক তখন নবী ইব্রাহিম ইসলামের রূপ ধারণ করে এসেছিল বাতিল যখন ফিরাউনের রূপ ধারণ করে এসেছিল হক তখন মুসা আলাই ইসলাতামের রূপ ধারণ করে এসেছিল বাতিল যখন আবু জাহেল উদ্বাস সাইবার রূপ ধারণ করে এসেছিল হক তখন আকায় নামদার তাজদারে মদিনা সরদারে তো আলম জনাবে মোহাম্মদ আরবির রূপ ধারণ করে এসেছিল বাতিল যখন কাদিয়ানি রূপ ধারণ করে এসেছিল হক তখন শাহ আতাউল্লাহ রূপ ধারণ করে এসেছিল বাতিল যখন বর্তমান সময়ে হিজবুত তাওহিদের রূপ ধারণ করে এসেছে ভাই মুফতি রিজওয়ান রফিতি হকের রূপ ধারণ করে আবির্ভূত হয়েছে বাতিল যখন ব্রিটিশের রূপ ধারণ করে এসেছে উপমহাদেশে হকের জান্না নিয়ে উলামায়ে দেওবন্দ চলে এসেছে ঠিক তেমনি ভাবে আজকে যদি হিজবুত তাওহিদের রূপ ধারণ করে কেউ আসে হিন্দুত্ববাদের রূপ ধারণ করে বাতিল আসে কোরআনের দাবিদার রূপ ধারণ করে কেউ আসে তবে আমরাও বলে দিতে আমরা আমরা হকের চান্ডা নিয়ে শত বাতিলের মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি আমরা শত বাতিলের বিরুদ্ধেও শত বাতিলপন্থীদের কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহ একবার বলতে প্রস্তুত আছি এজন্য জন্য কবির ভাষায় বলতে মনে চায় আশোকনা যত বাধা যত জ্বর সাই ইকলুন রাসুলের পথে মোওরা চলবে চলবেন তো আশোকনা যত বাধা যত জর সাই ইকলন রাসূলের পথে মোওরা এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই আশুকুনা যত বাধা যত জড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই আশুকুনা যত বাধা যত জড় সাইক্লোন জিহাদের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই মোরা কামানের মুখমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই আশিকোনো যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা তো বাতিল যত রূপ ধারণ করে আসুক হকের এর নিয়ে উলামায়ে کرامে গিয়ে যাবে উলামায়ে کرامের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যত বাতলে আসুক মোকাবেলা করবার সাহস আছে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাদিয়ানি ফিতনা আরলে কুরআন ফিতনা হিজবুত তাওফীদের হিন্দুত্ববাদী ফিতনা যত ধরনের কুফরি মতবাদ যত ধরনের শিরকি মতবাদ যত ধরনের বাতিল কুমরাহি মতবাদ আছে আসতে থাকুক علامة حاكر لا تزال طائفة من أمتي يقاتلون على الحق ظاهرين إلى يوم القيامة قيامة الأكبر جنة اكتدل حاكر بخي الله رسول البكى دين بخي جده سبحان الله الرحمن الرحيم اويدال الله باق بيجيء ওই দলের পক্ষে যারা থাকবেন তারাই হবে গোরাবা তারাই হবে গোরাবা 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 কি বলেছেন শেষ জামানায় অবস্থা এমন হবে যে দিনের পক্ষে হক কথা বলবার লোক কমে যাবে তখন এমন অবস্থা হবে যে হকের পক্ষে কথা বললেই বাতেররা তাকে জেল দিবে রিমান্ডে নিবে ফাঁসিতে জ্বলাবে কিন্তু তখনও একদল ব্যক্তি আল্লাহদিন আইসলি হেউন ইদার ফাঁসাদের মানুষকেই। ফিতনা থেকে বাতের পথ থেকে সঠিক পথে আসবার জন্য আহ্বান করেই যাবে হ্যাঁ মানুষ যখন ফাসাদের মধ্যে ফিতনার মধ্যে করে যাবে আল্লাহ দিন তারা তখন সঠিক পথের আহ্বান করবে এরাই হলো গোড়াবা এরাই হলো গোরাপা আর গোরাপারাই সফল কাম হবে অতএব আমরা কি সেই গোরাপাদের পদ্ধতি রাজি আছি রাজি আছি ইনশাল্লাহ শেষ জামানার মুজাহিদিনদের কাফেলায় শরিক হতে রাজি আছি আমরা কি গাজুয়াতুল হিন্দে হিন্দুত্ববাদ মুশ্রিকদের বিরুদ্ধে মুসলিম মুজাহিদদের দলে যোগ দিতে প্রস্তুত আছি আল্লাহ পাক আমাদের সবাইকে বাতিলের বিরুদ্ধে ওলামাই কেরামদের প্ল্যাটফর্মে মুজাহিদদের প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধভাবে চলবার তৌফিক দান করুক ওই সব তো প্রাচীন ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে গিয়ে যাব ওই সব তো প্রাচীন ঘেরা বন্ধুর লন্দন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যু জয়ী ঈশ্বরের সৈনিক দল অনন্তে গিয়ে অনন্ত হব বিশ্ব বনে মুদের উপমা মোরা ফুল সমারতলার নিঃস্ববনে মোদের পমা মোরা ফুল সমার সম সুবাস ছড়া বকো বুঝালি মের রক্তে জগত ভাসিয়ে খ্যান্ত হব মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল তো হব আমরা কোন জালিমকে ভয় করি না শুধু জালিমদের পিছা ফরিদপুরের সেই কুখ্যাত ন অফিসারদের পিছা রাষ্ট্র এবং সরকার করতে ব্যর্থ হয় আমরা ওপেন ঘোষণা দিচ্ছি ওই চেয়ারম্যান এবং মেম্বারকে আমরা বাংলার জমিনে পিতায় সাইজ করে দিব আমরা দেখতেছি আপনারা বিচার করেন কিনা প্রকাশ্যে বলছি এই সালেমদের বিচার না হলে পুরস্কার ঘোষণা করে লাভ নাই সালেমদের বিচার যদি না হয় এরা আর ওপেন হয়ে আসতে পারবে না জীবন বরা যদি আত্মগোপণে থাকে না পাই সেটা ভিন্ন কথা কিন্তু আমরা যদি পায়া যায় এদের হাত এক থাকবে না ওই সব তো প্রাচীর বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যু জয়ী ঈশ্বরের সৈনিক দল গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব মোরা কি বিশ্বাসী conformity কয়জনে বিশ্বাসী মোরা একি ал্লাই বিশ্বাসী কুফর শিরিক মোরা মানিনা আল্লাহর জমিনে তাকুতি হুকুমাত ধ্বংস করে মোরা শান্ত হব মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল গন্তববে গিয়ে ক্ষন্ত হব রাসোলা মাদার কমান্ডার আমাদের কমান্ডার কে রাসোলা কমান্ডার কোরআ তোফান আগুন পানি মোকাবিলা করে যেথাই বলে সেথা ছুটে যাব মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল কন্ত বেগিয়ে ক্ষান্ত হব সিদ্ধি কি আল্লাহ পথে লোরে যাব মুরতা জালিমের দম্ব অহংকার চূর্ণ করে মোরা শান্ত হব ঠিক আছে তো ইমান আছে তো জীব খুঁজে মোরা দিক দিগন্তে চষে বেড়াবো মোরা মুক্তি তুই জয়ী সতের সৈনিক দল গন্তবে গিয়ে হব আধার দেখে করোনা ভয় আরলিতার সূর্য হাসে মেঘ দেখে করোনা ভয় আরলিতার সূর্য হাসে اترجه قبيل هاي شقال نصر من الله وفتح قريب السلام عليكم ورحمه الله وبركاته